আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে কোনো সমীকরণ জোট সমাধান করব, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। এখানে বলা হয়েছে বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে সমীকরণ জোট সমাধান, অর্থাৎ এই সমীকরণ জোট এটা বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে আমাদেরকে সমাধান করতে হবে। এটা আমরা বিপরীত ম্যাট্রিক্সের মধ্যে প্রথম ক্লাসে কি বলেছিলাম কিভাবে কি সমাধান করতে হয়। সর্বপ্রথম এখানে এখান থেকে আমরা কি নিব, জাস্ট এই সমীকরণ জোট দেওয়া আছে, এখান থেকে আমরা এ কে লিখছি একটা ম্যাট্রিক্স আকারে, এক্সকে লিখছি, বিকে কি ম্যাট্রিক্স আকারে লিখছি। লেখার পর আমাদের কাজ কি করতে হবে, এটা লিখতে হবে, ঠিক আছে? এক নং হতে পাই, এটা হচ্ছে কি এক নং, এইটাকে আমরা কি একটা ম্যাট্রিক্স আকারে লিখি না, এটা ম্যাট্রিক্স আকারে লিখছি, অর্থাৎ আমরা আগে লিখছিলাম কি সমতুল্য ম্যাট্রিক্স অথবা কি ম্যাট্রিক্স আকারে লিখে পাই। তাহলে এক নং এটাকে যদি আমরা ম্যাট্রিক্স আকারে লিখি, এক সমান কি হয়েছে, বি হয়েছে না এতটুকু। তাহলে এখান থেকে আমাদের লাগবে যে কি সমাধান, সমাধান বলতে কি এক্স ওয়াই জেড, কি লাগবে এক্স ওয়াই জেড, সেজন্য আমরা এক সমান লিখছি কি এ ইনভার্স বি, এটা আমরা দেখাইছিলাম এক সমান বি, এক সমান কত এ ইনভার্স বি দিছি, এটাকে আমরা দুই নং সমীকরণ লিখছি। আচ্ছা দেখো এখানে আমার লাগবে যে কি এক্স, কি লাগবে এক্স লাগবে। তো এক্স যেহেতু লাগতেছে, এখানে আমাদের এ ইনভার্স জানা নাই, বি কিন্তু জানা আছে, বি এর মানটা এখান থেকে সরাসরি বসে দেবে। বি এর মান জানা নাই, বি এর মান জানা আছে, এ ইনভার্স জানা নাই। আমি যদি কোনো মতে এ ইনভার্সটা বের করতে পারি, তখন দুইটা গুণ করে দিলে আমাদের এটা দুইটা সমতা করে দিলে এখানে এক্সের মধ্যে এক্স ওয়াই জেড আছে, সেই এক্স ওয়াই জেডের কি এক্স ওয়াই জেড বের হয়ে যাবে না, বের হয়ে যাবে। তো আমরা দুই নং সমীকরণ লিখে দেওয়ার পরপরই আমাদের কাজ হবে কি, এই এর যেটা দেওয়া আছে সেই এ এর কি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করে ফেলা, ঠিক আছে? তাহলে আমরা গত দুটি ক্লাসে বিপরীত ম্যাট্রিক্স গাউস অপসারণ পদ্ধতিও গাউস অপসারণ পদ্ধতির মাধ্যমে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারি এবং গাউস জর্ডান পদ্ধতির মাধ্যমে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারি, ঠিক আছে? তাহলে সেই যে কোনো একটা মাধ্যমে আমরা বিপরীত ম্যাট্রিক্স এটা কি নির্ণয় করে পাইছি, ঠিক আছে? যে কোনো একটা মাধ্যমে এটা আমরা নির্ণয় করছি। এখানে আমরা দেখা নাই এটা কি লম্বা ধাপ, এখানে আমরা কি শুধুমাত্র সমীকরণ জোড় সমাধান এটা কি দেখাচ্ছি। তাহলে এটাকে আমরা কি কাজ করে বিপরীত ম্যাট্রিক্স এটা কি নির্ণয় করছি। নির্ণয় করার পর পরপরে আমরা কি লিখব, জাস্ট এ ইনভার্স পেয়ে গেছি, এ ইনভার্সের সাথে বি গুণ করতে হবে না, সেই এ ইনভার্সের সাথে আমরা বিটা গুণ করে দিছি, এ ইনভার্স এটা কি পাওয়া গেছে বি বিপরীত ম্যাট্রিক্স। এখন এটার জায়গায় এ ইনভার্সের জায়গায় এ ইনভার্স বসাই দিছি, বি এর জায়গায় বি বসাই দিছি, দুইটা গুণ করে দিছি। ম্যাট্রিক্সের কীভাবে গুণ করতে হয় এগুলো কি জানা আছে। যেহেতু এখানে একটা কলাম, তো এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে কি এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হলে কত হবে মাইনাস থ্রি বাই কত এইট, এটার সাথে এটা গুণ হলে মাইনাস নাইন বাই কত এইট, এটার সাথে এটা গুণ হলে চার পাঁচে কত বিশ, বিশ বাই কত এইট, ঠিক আছে? এখানে প্লাস বসবে সবসময় কি একটার পর আরেকটা কি বসবে? প্লাস বসবে, ঠিক আছে? যদি একটা কলামের ভিতর থাকে আর কি, যেহেতু এখানে কলাম একটা, সবগুলো যোগ করে আমাদের কি একটা কলাম চলে আসবে। এরপরটা কত আছে? প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস বসে গেছে। তিন তারিখে কত? নাইন, নাইন বাই কত? এইট। এটার সাথে এটা গুণ করলে কত হবে? Minus three by eight, minus three by eight বসে গেছে। এটার সাথে এটা গুণ করলে চার সাথে কত হয়? আঠাশ, আঠাশ বাই কত? এইট বসে গেছে। এরপর এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করলে তিন সাথে কত? একুশ, একুশ বাই কত? এইট। এটার সাথে এটা গুণ করলে মাইনাসে মাইনাসে কত? প্লাস, তিন পাঁচে কত? তিন পাঁচে পনেরো, পনেরো বাই কত? এইট। এটার সাথে এটা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস চুয়াল্লিশ বাই কত? এইট, ঠিক আছে? এখন এই লাইনটা যোগ করে এই লাইনটা যোগ করে এই লাইনটা কি যোগ করে দিই, করলে কত হয় কত? এখানে সবগুলোর মধ্যে লসাগু কত আছে? এইট আছে না? লসাগু কত? এইট। এইট থাকলে উপরে এদিকে থাকবে কত? সবগুলোর মধ্যে যেহেতু এইট আছে মাইনাস থ্রি, উপরে হবে minus three minus eight plus কত? বিশ হবে না? মাইনাস থ্রি এবং মাইনাস এইট মাইনাস বারো হয়ে গেছে, প্লাস কত? বিশ। তাহলে প্লাস বিশ থেকে মাইনাস বারো চলে গেলে কত হবে? প্লাস এইট হবে। এই প্লাস এইট আর প্লাস এইট, নিচে প্লাস এইট আছে, দুটো কাটাকাটি গিয়ে ওয়ান হবে, ঠিক আছে? এতটুকু। একইভাবে নিচে এখানে সব জায়গায় কি আছে? এইট আছে, লসাগু এইট। এখানেও কত? মাইনাস বারো না? Minus nine minus three minus বারো পেয়ে গেছি। তারপর কত? উপরে প্লাস আঠাশ আছে, তাহলে প্লাস আঠাশ মাইনাস বারো বিয়োগ করলে কত আসবে? ষোলো আসবে। আঠাশ থেকে যখন বারো বিয়োগ করে দিব তখন কত আসবে? ষোলো। সেই ষোলোকে যখন নিচের এইট দ্বারা ভাগ করে দিব তখন কত পাবো? টু পাবো, ঠিক আছে? একইভাবে এখানে লসাগু কত? এইট, এখানে কত? দুইটা যোগ আকার আছে, একুশ আর কি পনেরো, তাহলে উপর হবে একুশ প্লাস পনেরো মাইনাস কত? চুয়াল্লিশ। একুশ আর পনেরো যোগ করলে কত হয়? ছত্রিশ হবে। কত হবে? ছত্রিশ। তাহলে এখানে কত? মাইনাস চুয়াল্লিশ, মাইনাস চুয়াল্লিশ থেকে প্লাস ছত্রিশ বিয়োগ করে দিলে মাইনাস এইট হবে। কত হবে? Minus eight. তাহলে উপরে পেয়েছি কত? মাইনাস এইট, নিচে পেয়েছি প্লাস এইট, মাইনাস এইট আর প্লাস এইট কাটাকাটি গিয়ে মাইনাস ওয়ান। তার মানে বিপরীত ম্যাট্রিক্স এটার সাথে এটা বিটা গুণ করে আমরা এই পুরো ফলাফলটা পেয়েছি কত? ওয়ান টু মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন আমরা আমাদের যেখানে দরকার এক্স, যেখানে দরকার যে সমীকরণটা আমরা গঠন করেছি সেখানে চলে যাব। সমীকরণ কোনটা দেখো তো, এটা না, এক্স সমান এ ইনভার্স বি, এক্স সমান এ ইনভার্স বি, ঠিক আছে? এই দুই নং সমীকরণের মধ্যে এখন দুই নং হতে পাই, এটা হচ্ছে কি দুই নং, দুই নং হতে পাই। দুই নংয়ের মধ্যে আমরা কি লিখছিলাম? এক্স সমান এ ইনভার্স বি, এক্স সমান এ ইনভার্স বি বসা দিছি। এক্সের জায়গায় কত? X Y Z, A inverse B কত পেয়েছি? কত? এ ইনভার্স বি পেয়েছি one two minus one, one two minus one. তাহলে এটা দুইটা সমান, এখানে যেহেতু একটা কলাম একটা কলাম আছে সমান করে দেওয়া যায়। তাহলে এক্স সমান কত হবে? ওয়ান হবে, ওয়াই সমান কত? টু, জেড সমান কত? Minus one. সুতরাং নির্ণয় সমাধান আর কি, এক্স সমান ওয়ান, ওয়াই সমান টু, জেড সমান মাইনাস ওয়ান, বুঝছো? একদম আমরা কি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করছি গত ক্লাসগুলোতে, এখন আমরা বিপরীত ম্যাট্রিক্সের মাধ্যমে কি সমাধান করেছি। এরকম যে কোনো সমীকরণ জোট দেওয়া থাকলে বিপরীত ম্যাট্রিক্স প্রথমে নির্ণয় করে এবং কি সমাধান বের করা যাবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।